এর হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকি থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকি থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে চলতে গিয়ে দেখি হাজার পুরুষ থাকে ঘরে বসে করে বাজার মেরা স্যান শার্ট মেরা সপ্যান্ট চশমা লাগাই চোখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজ বলবো কোন দিকে কে বর্তমান যুগের হাওয়া চলছে কোন দিকে বলতে গেলে মনে বাজ বলবো কোন দিকে কে স্ত্রী স্বামী কে বলে ওগো সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো কর স্বামীকে বলে সোহেল আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জান না থাকি ভোকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কুন্দিকে থে কে বর্তমান মান যোগের হাওয়া চঞ্চে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কে ভালো প্যান কেটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি ভালো প্যান কেটে লাগাই জোরা তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিকে থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে দিকে এখন আবার মা দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোনকে দেখ চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দেওর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখে আমার এ দৃশ্য দেখে আমার মাথা যাই গো ঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবা কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া বর্ত মাছু গের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজ বলব কোন দিকে শেষ কর দাও ওই পাঁচটা হয়েছে